মা, এই দেখো বন্ধুরা, আমি আজকে এইভাবে চুল কেটেছি বলে আমার মা আমাকে ঝাঁটা দিয়ে পেটা করতে আসছে। ঠিক আছে, দেখো তোমরা, এই দেখো মা, সন্ধ্যাবেলাতে চাও খাইনি। এই দেখো, কেন রাগ করেছো কেন?
এক মাসে কয়বার চুল কাটে? কয়বার চুল কাটে এক মাসে?
আমি তিনবার চুল কেটেছি।
হ্যাঁ, তুই শ্রাবণ মাস থেকে ভাদ্র মাস আজকে কয় তারিখ? হ্যাঁ, তার মধ্যে তুই কয়বার চুল কাটলি বল? তিনবার।
তিনবার চুল কেটেছি 15 দিন অন্তর অন্তর।
কেন কাটলি? আর আমি যেই মারতে গেলাম সঙ্গে সঙ্গে ক্যামেরাটা ধরে নিলি যে যেন না মারতে পারি, তাই তো?
হ্যাঁ,
তা ক্যামেরাটা কি তোর সবসময় চলবে? তুই কি বন্ধ করবি না?
রাগ কমে গেলে।
লজ্জা করে না তোর?
কেন? দেখো তোমরাই বলো যে চুলটা দেখো কেমন কাটিং করেছে, দেখো আমি চুলে।
সে যেরমই হোক, আমি বললাম তুই আশ্বিন মাসের শেষে না, তোকে কি বলেছি?
ঠিক আছে, দেখো 15 দিন আগেও আমি একরকম কাটিং করেছি, 15 দিন পরে আমি একরকম।
তোকে বলেছি আশ্বিন মাসের শেষে চুল কাটবি তুই, তাই বলেছি যে তোর কার্তিক মাসে জন্ম মাস, তুই আশ্বিন মাসের শেষে কাটবি। তুই তো শ্রাবণ মাসে চুল কাটলি দুইবার, তোর ভাদ্র মাস পড়তে তুই আবার চুল কাটলি।
হ্যাঁ, তারপর যা 3 মাস যা চুল কাটবো না।
এক মাসে তিনবার চুল কাটলে বাপের জন্মও শুনিনি এ কথা। কে কাটে দেখতো?
আমি কেটেছি, এক এক রকম এক একটা স্টাইল এসছে।
ও কোন ধরনের অসভ্যতা আমি?
শ্রাবণ শ্রাবণ মাসে একরকম স্টাইল ছিল শ্রাবণীতে, তারপরে এখন ভাদ্র মাসে 15 দিন আগে একরকম কাটিং, এখন আর এক রকম কাটিং হয়ে গেল। এই যে 3 মাস চুল কাটবো না, তিনবার চুল কাটা গেল, 3 মাস আর চুল কাটবো না।
তো তোর তো আশ্বিন মাসের শেষের দিকে চুল কাটতে হবে। তোকে আমি বললাম তুই এখন চুল কাটিস না, তোর তো আশ্বিন মাসে কাটতে হবে।
না, আমি একদম চুল কাটবো ডিসেম্বরে।
তুই কার্তিক মাসে তো কাটতে পারবি না, জন্ম মাস। তাহলে তুই সবাই কাছে জিজ্ঞাসা করে দেখ, পাড়া শুদ্ধ যা, তুই জিজ্ঞাসা কর যে এক মাসে তিনবার চুল কাটে কোন বাপ, জিজ্ঞেস করে আয়, যা।
আমি কাটি, আমার ভালো লাগে চুল কাটতে, তাই ভাগ্যিস আমি টাক করে নি। দেখো বন্ধুরা, এই যে আমার মা রাগ করেছে, কিছু বলো।
কি বলবো, ইচ্ছে তো করছে তোকে পিটাই, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে বসে আছিস তুই, জানোয়ার কোথাকার।
তো দেখো, এটা হচ্ছে রিয়াকশন, ঠিক আছে?
এক মাসে কোনো বাপ চুল কাটে না তিনবার। শ্রাবণ মাস থেকে ভাদ্র মাসের থেকে কয় তারিখ, বড় জোর 10 তারিখই হোক,
আমি কাটি, চলো বাই।
পয়সা লাগে না তো।
বাই।